ছিল, দেখাতে পারিনি তখন, তো এখন এই দেখিয়ে দিচ্ছি। এই কাকিমা আছে, এক প্লেট ঘুগনি নিলাম আর কাকিমাকে এক প্লেট ঘুগনি দিলাম আমি খেতে। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। GRIHINEE TUMPA চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কোথায় যাচ্ছি জানো বন্ধুরা? আজ আমি যাচ্ছি জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রে। চলো যেতে যেতে আরো কথা হবে। যাব বাবা, গাড়ি উঠে দেখলাম সবাই গরমের পোশাক নিয়েছে আর সবাই বলছে বাড়ি ফিরতে রাত হয়ে যাবে। আর আমার সাথে আছে আমার বড় ছেলে আর ছোট ছেলে। বড় ছেলের গরমের পোশাক না নিলে হবে, কিন্তু ছোট ছেলের গরমের পোশাক নিতেই হবে। এরকম গাড়ি উঠে যেতে যেতে দেখলাম সোনাখালী একটা হাট বসেছে। তো এই হাটটা নাকি সোমবার আর শুক্রবার বসে। তো নেমেই গেলাম এই হাটে ছেলের জন্য একটা গরমের পোশাক কিনতে। তো সারা দোকান খুঁজে খুঁজে দেখলাম একটা গেঞ্জি ফুল হাতা পছন্দ হলো, নিয়েই নিলাম। একেবারে জয়গোপালপুর গ্রামে গিয়ে দেখা হবে। টোটোয় কে কে ছিল দেখাতে পারিনি তখন, তো এখন এই দেখিয়ে দিচ্ছি। এই কাকিমা আছে, আরো কাকিমা, এই সব কাকিমারা রয়েছে। তো এই নেমে গেলাম, নেমে এই গেট দিয়ে হেঁটে যাচ্ছি, মেলার ভিতরে ঢুকবো। এ তো ঢুকেই গেলাম, প্রবেশ করলাম। মঞ্চের সামনে এসে দেখলাম অনুষ্ঠান হচ্ছে। তো অনুষ্ঠানে দেখলাম বাচ্চারা নাচছে, আর ছোট একটু ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ছোট বাবু খুব বিরক্ত করছে, বলছে মা চলো ওইদিকে স্কুলটা দেখে আসি। দেখো আমি এখান দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি স্কুলটা, ভালো করে দেখো। স্কুলের ভিতরে পার্ক টাইপের রয়েছে, এখানে একটা দোলনা রয়েছে। ছোট ছেলে বলছে দোলনা দেখে বলছে মা দোলনা চড়বো। তো আমি বললাম চড়ো। ছোট ছেলে উঠে দোলনায় উঠে বলছে মা আমাকে একটু দোলা দাও, তো আমি দিলাম। তো আবার একটা স্লিপ দেখতে পেলো, ওটাও চড়লো। দেখতে পেলো একটা ঘোড়া, মা আমি ঘোড়া চড়বো। তা বাবা চড়ো, চড়ে নিল। আবার সামনে চলে এলাম ঘুরে ফিরে। তো আবার একটা অনুষ্ঠান হচ্ছে, বাচ্চারা আবার নাচছে। তো আর একটা নাচের ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। ছোট ছেলে খুব বিরক্ত আবার বোধ করছে, তো বলছে খুব খিদে পেয়েছে মা, চলো খেতে যাই খেতে যাই। খেতে এসে দেখতে পাচ্ছি কতগুলো স্টেশনারি দোকান বসেছে। আমি একটু এটা ওটা দেখলাম আর তোমাদেরকে দোকানগুলো দেখালাম। দেখো ও বিরক্ত হচ্ছে, বলে চলো মা আগে খেতে যাই। তো এখানে আমি ঝুড়ি বাজার প্যাকেট নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তারপরে বলছে মা আইসক্রিম খাবো। তো আইসক্রিম নিল বড় ছেলে একটা, ছোট ছেলে একটা। তারপরে আমি ভাবলাম আমারও খিদে পেয়েছে, আমি কি খাই, একটু এক প্লেট ঘুগনি নিলাম আর কাকিমাকে এক প্লেট ঘুগনি দিলাম। আমি খেতে শুরু করলাম। তো এখানে তোমাদের জায়গাটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এখানে একটা পুকুর আছে, পুকুরে দুটো বোট টাইপের রয়েছে। ছোট ছেলে দেখে বলছে মা আমি চড়বো, কিন্তু ওপারে তো যেতেই।
পতাকা উত্তোলন হচ্ছে আর ড্রাম বাজাচ্ছে, জাতীয় সঙ্গীত হচ্ছে। আর যে কালো ড্রেস পরে আছে উনি পতাকা উত্তোলন করলেন, আর উনি এখানকার হেড। চলো এটুকুনি দেখিয়ে আমার ব্লগটা শেষ করছি। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিটা অন করে রাখবেন।